আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই সকলের জায়গা থেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনা করতে চাইবো সেটা হচ্ছে যে কোনো দেশ ইতিপূর্বে আপনি না ঘোরাঘুরি করে অথবা উল্লেখযোগ্য ট্রাভেল হিস্টোরি আপনার পাসপোর্টে নেই বা যথেষ্ট হিস্টোরি নেই ট্রাভেলের, তবুও আপনি কি করে নেদারল্যান্ডের সেনজেন ভিসাটা পেতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে হ্যাঁ চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে সবচাইতে বেশি অ্যাপ্লিকেন্টের সংখ্যা কিন্তু সেনজেন, আমার কাছে যতটুকু মনে হয়েছে, because আমাদের একদমই অন্তরের মণিকোঠায় একটা জিনিস সবসময় কাজ করে, সেটা হচ্ছে যে আসলে সেনজেন এরিয়াতে সেটেল হওয়া অথবা সেই সমস্ত দেশগুলো ভিজিট করা, দুটোর যেটাই হোক না কেন। তো এই পরিস্থিতির জন্য বর্তমানে আপনি এসে যদি আসলে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের সামনে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকগুলো দেশ ভিজিট করার পরেও কিন্তু আসলে অনেকে ভিসা পান না। কারণটা হচ্ছে যে শুধু ভিজিট করার মধ্য দিয়ে যে আসলে নেদারল্যান্ড অথবা যে কোনো দেশই বলেন আপনাকে ভিসা দিয়ে দিবে এমনটা আসলে ভাববার কোনো অবকাশ নেই। আবার বিপরীত পাশে কিন্তু আপনি কোনো দেশ ভিজিট না করে অথবা পাসপোর্টে ইন্ডিয়া, নেপাল এরকম দু একটা কান্ট্রি ভিজিট করা থাকার পরেও কিন্তু আপনি চাইলে এই সেনজেন ভিসাটা আপনি নিতে পারবেন। সেটা হচ্ছে যে সেনজেন ভিসা ওরা আসলে বেসিক্যালি দেয় এটা আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটা প্রুফ করার জন্য। যদিও আপনার পাসপোর্টে একাধিক দেশ ভিজিট করা থাকে সেটা ভালো বিষয়, কিন্তু আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা এটা প্রুফ করতে পারলে কিন্তু ওরা ফ্রেশ পাসপোর্ট অর্থাৎ কোনো দেশ না ঘুরলেও আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। কারণটা হচ্ছে যে আমি একটা এক্সাম্পল আপনাকে দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে ধরেন কোনো একটা কর্পোরেট লেভেলের একটা এক্সিকিউটিভ অফিসার, তার যদি বাংলাদেশে মাসে দু লাখ বা তার প্লাস ইনকাম থাকে, অবশ্যই সে ইতিপূর্বে কোনো দেশ ঘুরলো কি না ঘুরলো সেটা কিন্তু এখানে ম্যাটার করবে না। এখানে ম্যাটার করবে যে জেনুইনভাবে যে জাস্টিফিকেশন করার পরে দেখবে যে না, তার বাংলাদেশে হিউজ একটা ইনকাম আছে। তো অবশ্যই ভিসা অফিসার তখন ভেবে নিবে যে এই লোকটা আসলে সেনজেনে গেলে সে বাংলাদেশে ব্যাক করবে, because বাংলাদেশের তার টাইসটা খুব বা টাইটা খুবই স্ট্রং, অথবা তার যে অ্যাসেট ভ্যালুয়েশন, তার যে ব্যাংক ব্যালেন্স, এটা যদি আসলে সেই ধরনের জন্য বা সেই লেভেলের পরিপূর্ণ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসা দিতে তারা কোনো বাধা নেই। কারণটা হচ্ছে যে আমরা বিভিন্ন কোম্পানির স্পন্সরের মধ্য দিয়ে কিন্তু একদম ফ্রেশ পাসপোর্ট এই নেদারল্যান্ডের ভিসা অনেকে পেয়েছে। তো সেই ধরনের স্পন্সর কিন্তু আপনি চাইলে কোনো কোম্পানির কাছ থেকে আপনি নিতে পারেন, অথবা আপনি ইনভাইটেশন যদি আপনি অ্যাড করতে চান আপনার কোনো রিলেটিভ বা আপনার কোনো ফ্যামিলি ফ্রেন্ড, তাহলে কিন্তু আপনি চাইলে সেই নেদারল্যান্ডের ভিসাটা করাতে পারবেন। তো সঙ্গত কারণেই ফ্রেশ পাসপোর্টে বা কোনো দেশ না ঘুরে নেদারল্যান্ডের ভিসা করাতে গেলে আপনাকে বেশ কিছু জিনিস খেয়াল করে আপনাকে কাজ করতে হবে। এটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস অবশ্যই স্ট্রং থাকবে, আপনার ব্যাংক ব্যালেন্সটা স্ট্রং থাকবে, আপনার টিন ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, হ্যাঁ এগুলো টোটাল সবকিছু পরিপাটি হওয়ার পরে অথেন্টিক একটা ট্রাভেল আইটেম এবং গর্জিয়াস মানে একটা কাভার লেটারের মধ্য দিয়ে আপনি সাবমিট করলে আপনি পেতে পারেন নেদারল্যান্ডের এই ভিজিটর ভিসাগুলো, শর্ট টার্ম যে ভিসাগুলো। আপনাকে ব্যাংক ব্যালেন্স যদি আমি বলি যে কি পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকলে আপনি ভিসাটা পাবেন, এটা আসলে কোনো অ্যামাউন্ট মেনশন করেনি। তবে I think single visit করার জন্য আপনি টেন লাখ বা এর উপরে যতটুকু অ্যামাউন্ট যৌক্তিকভাবে বৈধভাবে দেখাতে পারেন সেটা আপনার ভিসার জন্য যথেষ্ট পরিমাণভাবে হেল্প হবে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।